হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর এই দেখো, আমি এখন যাচ্ছি ছাদে। একটু আগে খুব বৃষ্টি হয়েছে, প্রচণ্ড গরম, কারেন্ট চলে গেছে। আর সোনামণি আর সোনার মামার মামনির বাবা কিন্তু অলরেডি ছাদে চলে এসেছে। আজকে অনেক দিন পরে আমরা আবার ছাদে আসলাম। তো চলো তোমাদেরকে দেখাই ওরা কি করছে। আম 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 কোথায় পেয়েছো?
আমি গাছে পেয়েছি।
গাছে পেয়েছে? দেখো সোনামণি ছাদে এসে একটা আম পেড়েছে। চল চল দেখাবি, চল গাছে কত আম হয়েছে। চল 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 চল, এই এই পড়ে যাবি। ওরে বাবা রে, এক্ষুনি হয়ে যাচ্ছিল। আস্তে আস্তে আস্তে
করিনি, থাক ওখানে থাক। এদিকে আসো, এদিকে দেখাও, এদিকে দেখাও, তুমি তো এদিকে আসো, এইদিকে চলো।
আস্তে আস্তে। ওই
এই দেখো নিচে তাকাও, আসো।
নিচে তাকাবো। ওই দেখো আমার সোনামণি কোথায় উঠেছে। ওই দেখো, কই দেখি দেখি দেখি। হ্যাঁ দেখছি তো। ওরে বাবা, তাই তো, কত আম। আমগুলো সব পেকে গেছে। এই দেখো কত আম পেকে পেকে রয়েছে, কিন্তু কেউ খায় না জানো আমগুলো। আমগুলো পেকেও স্বাদ নেই, পাকার পরে আবার কাঁচাতেও স্বাদ নেই। কাঁচা অবস্থায় আমের কোনো গন্ধ নেই, আবার ভালো সেদ্ধও হয় না, আর পেকে গেলেও আমগুলো হচ্ছে টক, একদম ভালো না আমগুলো খেতে। হ্যাঁ কোকা, কোথায় কোকা? ওরে বাবা, তাই তো পাতায় কোকা হয়েছে। ওই দেখো, তুমি হাত দেবে না কিন্তু, খবরদার। চলে আসো চলে আসো, পোকা কামড়ে দেবে কিন্তু। ওই দা বাবা কোথায় উঠেছে? কোথায় উঠেছে বাবা? কি করছে বাবা ওখানে উঠে? হ্যাঁ
আমি এখানে বাজাবো, আমি এখানে বাজাবো।
হ্যাঁ, তুমি এখানে উঠবা? উঠে কি করবা?
আমাকে বলছি না।
কেন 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 ওখানে ওঠা যায় ওইটুকু জায়গায়? ওই দেখ তোর বাবা আবার কি সব পাতা মাতা ছিঁড়ে ছিঁড়ে নিয়ে আসছে। কি পাতা এ? হ্যাঁ কি করবা ওগুলো ছিঁড়ে?
দেখছো ট্যাঙ্কের মধ্যে চলে আসছে।
ও ওই দেখ বাবা, বাবা গাছ পাতা ছিঁড়ে ছিঁড়ে পরিষ্কার করছে, দেখেছিস? তুমি হাত দিও না, হাত দিও না, হাত দিও না। হ্যাঁ দেখো হাত দেবে না, ঠিক আছে?
তুলে রাখ, তারপর আমি
কি বলছো কি বলছো?
কোকাটা তুলে রাখ,
ওখানে চলে যাবে না তো, ওখানে বাসা বেঁধেছে। থাক, তুমি হাত দেবে না, হাত দেবে না, চলে আসো এদিকে, চলে আসো ওইদিকে, চলো ঘুরে আসি।
কোকাটা তুলে রাখ, তারপর আমি বাবা দেবো।
হ্যাঁ কোকাটা চলে যাক, তারপরে তুমি পাতা ধরবে। এই আমটা কে ছিঁড়ে দিয়েছে তোমাকে? এই আমটা বাবা ছিঁড়ে দিয়েছে?
বাবা
ওরে বাবা, ওই দেখ তোর বাবা গাছ পেড়ে নিয়ে চলে আসবে এবার। দেখো পড়ে যেও না কিন্তু। কি দেবো?
এই ইয়া, ওই দেখ বাবা এবার লাঠি দিয়ে কি করবে, কি করবা গো, আম পারবা নাকি? ওই দেখো আম পাড়ছে সোনামণি। এই পাকা বুড়ি, ফেলে দাও ফেলে দাও ফেলে দাও, ওই নিচে ফেলে না। ওই দেখো দেখো কাজটা দেখো একবার, কাজ দেখো। যা আর না ভয় পেয়ে যাবে, এদিকে আয়, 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 আয়। ওই দেখ বাবা কি পেরেছে, পুরো হলুদ হয়ে গেছে আমগুলো পাকা পাকা। দাও দাও আমার সোনামণির হাতে দাও। ও হাত ডাল ছাড়বা না? এই দেখ একদম হলুদ হলুদ আম। এই নে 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 নীতি।
নীতি
ওরে বাবা কি সুন্দর। এইখানে রাখো, এইখানে রাখো, এইখানে রেখে দাও। ওরে বাবা এত দূরে রাখে, আস্তে আস্তে রাখতে হয়। ওই দেখ বাবা আরো আম পাচ্ছে। হ্যাঁ এই নারকেল গাছে দেখো কত নারকেল ধরেছে, সব কটা নারকেল গাছে ভালো ডাব এসছে, সব কটা নারকেল গাছে ভালো নারকেল ধরেছে। নারকেল তো আর লগাতে এরকম করে পারা যাবে না। এই বাড়িতে বেশি লোক নেই তো, মালিক থাকে একজন, তো কেউ খাওয়ারও নেই, পড়ে পড়েই নষ্ট হয়। আশেপাশের লোক দু একজন আছে, তারাই দু একটা যা খায়, আর নাহলে সব পড়েই থাকে এরকম। সোনামণি কোথায় যাচ্ছ? আবার একটা কি খুঁজে পেয়েছে, ওই যে ফেলে দিল। এই যে এই যে ওদিকে যাবে না, দেখো বাবা আর একটা আম পেরেছে, আসো আসো আসো, বাবা আর একটা আম পেরেছে। এই তাড়াতাড়ি আসো, আর ওগুলো ছেড়ে দাও, ওগুলো ছেড়ে দাও। ওই দা বাবা আম পেরেছে আবার, যা তোর আর দেখতে হবে না, তোর আর দেখতে হবে না। ওই দা বাবা কত আম পেরেছে, এই দেখো বাবা কত আম পেরেছে।
না না ওখানে দেখো, এখানে ধরো, এখানে।
কই দেখাও দেখাও আমাকে দেখাও। ওরে বাবা কত আম, ওরে বাবা রে, হ্যাঁ কত আম পেরেছে, হ্যাঁ অনেক আম পেরেছে। থাক একবারে বেশি পেরো না, খাওয়া যাবে নাকি তার ঠিক নেই। আগে একদিন খেলাম তখন তো দেখলাম ভালো না। আগে একদিন একটা আম পড়েছিল, গাছ পাকা আম, তো সেটা কুড়িয়ে নিয়ে গেছিলাম, নিয়ে যাওয়ার পরে কেটে খেলাম, খাওয়ার পরে দেখি যে খুব টক। এই আমগুলো একটু নুন লঙ্কা দিয়ে মেখে খেলে তাহলে খুব ভালো লাগবে। বাবা কত গাছ দেখো, এদের প্রত্যেক এখানকার প্রত্যেকটা লোকেরই ঘরের পিছনে প্রচুর জায়গা, ঘরের সামনে তেমন একটা জায়গা না থাকলেও ঘরের পেছনে প্রচুর জায়গা প্রত্যেকের। ঘরের সামনে কিন্তু তেমন একটা জায়গা নেই। আর ঘরগুলো খুব ছোট ছোট করে, খুব একটা বড় ঘর করে না।
এই যে কি করছো তুমি, কি করছো? কি সুন্দর লাগছে, পাখি উড়ে যাচ্ছে দেখো। বৃষ্টি হলো তা মনে হচ্ছে ছাদ থেকে একটু মনে হচ্ছে না ছাদ থেকে যে বৃষ্টি হয়েছে, আবার রোদ উঠে গেছে। এইমাত্র মেঘ করে এলো, এখনো হালকা হালকা মেঘ করে আছে, আর বৃষ্টি হলো একটুখানি হয়ে ব্যাস হয়ে গেল। দেখো এখন আবার চাঁদ, চাঁদ বলছি দেখো তো মাথাটা খারাপ হয়ে গেছে, সূর্য উঠে গেছে, আবার রোদ চলে এসেছে। সোনামণি ওর শুধু নোংরা ঘাটা।
হেয়ার ব্যান্ড রাখলে কি
এ বাবা, তোর হেয়ার ব্যান্ডটা নিয়ে আমি একদিন ভিডিও বানাতে উপরে এসেছিলাম, সে কথা আর মনেই নেই আমার। হেয়ার ব্যান্ডটা ফেলে থুয়ে দিয়ে মনে হয় চলে গেছি। ইস, এত সুন্দর হেয়ার ব্যান্ডটা
না না নোংরা হয়ে গেছে।
আর নেওয়া যাবে না মা, একটা নতুন কিনে দেবো, ঠিক আছে? ওটা নষ্ট হয়ে গেছে। ওই এই পাঁচিলটা অনেক ছোট, দূরে সরা। এই যে সোনামণি, ও সোনামণি, সোনামণি তুমি কি একটা ছড়া শোনাবে? ওরে বাবা, এখন নাচ দেখাচ্ছে দেখো। এই যে একটা ছড়া শোনাবে? হ্যাঁ শোনাবে? এই যে আমার দিকে আসো, আসো, এটা আমরা লুকোচুরি খেলবো, খেলবি? লুকোচুরি খেলবি? হ্যাঁ, লুকোচুরি খেলার কথা শুনে পছন্দ হয়েছে। কোথায় লুকায় দেখি। টুকি, ওইখানে না, ওইখানে না, দরজার পাশে লোকালে হবে না, অন্য জায়গায় লোকাও।
কোথায়?
কোথায় লোকাবা বলো তো? আমি তো জানি না, তুমি একটা জায়গায় লোকাও, বাবা তোমায় খুঁজবে। কোথায় লোকাবা, কোথায় লোকাবা, তাড়াতাড়ি ভাবো, কোথায় লোকাবা? ওরে লুকিয়েছে দেখ।
ওই রে সোনামা কোথায় গেল, কোথায় গেল সোনামা?
এ মা, বাবা তো সোনাকে ধরেই ফেললো। আর একটা জায়গায় লোকাও, আর একটা জায়গায় লোকাও। হ্যাঁ দেখি সোনা এবার কোথায় লোকাই। অন্য জায়গায় লোকাও, অন্য জায়গায় লোকাও, অন্য জায়গায়। হ্যাঁ হ্যাঁ এখানে লোকাও। হ্যাঁ এই যে সোনা এখন লুকিয়েছে,
কোথায় লুকালো, কোথায় লুকালো সোনামা, কোথায় লুকালো?
নিজে লুকিয়ে আগেই ধপ্পা দিয়ে বেরিয়ে আসছে। আয়, আর দেবে না সোনা মাখি,
হাত দে না, হাত দে না, হাত দে না, নোংরা মা নোংরা, হাত দে।
এটা এখানে ছিল, ফেলে দাও।
এখানেই ছিল।
আস্তে দৌড়া, আস্তে দৌড়া, পড়ে যাবি। ওই দেখো আবার গাছ পাতায় হাত দেবে। এই এদিকে আয়, নোংরার মধ্যে ঢুকছে সোনা।
ওখানে নোংরা আছে কিন্তু।
এই আম কে খাবে? হ্যাঁ কি করছে দেখো, ওই যে আবার লুকিয়েছে।
কোথায় গেল সোনামাটা, কোথায় গেল রে?
হ্যাঁ, একটু বাবাকে একটু ডান্স করে দেখাও, একটু ডান্স করে দেখাও, একটু লুঙ্গি ডান্স করো, একটু লুঙ্গি ডান্স করো, লুঙ্গি ডান্স করো। নাকের মাথায় কি লাগিয়েছে দেখো, সাদা কি লাগিয়েছিস? হ্যাঁ, মুখেও লাগিয়েছে, নাকে মুখে সব লাগিয়েছে। মুছে দে মা বাবার কাছে। ওরে বাবা, নিজে নিজে একা একা মুছবে। একটু ডান্স দেখাবে নাকি? লুঙ্গি ডান্স দেখাবা একটু? হ্যাঁ, এই যে একটু দেখাবে লুঙ্গি ডান্স? এখন কোনো কথা নেই, খুব ব্যস্ত। কি করছো? হ্যাঁ, সেদিনকে বলছে আমি গান করছি শোনো। বাবা আমার ভয় করে এরকম পা উঁচু করলেই, পাঁচিলটা এত ছোট।
ওদিক যেও না,
যেও না মা, যেও না, পাঁচিলটা খুব ছোট রে মা।
অল্প কি পাতা, লাফিও না, লাফিও না,
এই টালি টালি টালি,
হাতে লাগবে, পেরে নেবা, গরম লাগছে বাবা।
ট্যাঙ্কির জল পরিষ্কার উপরে দেখলে। ওইটা আবার টালি ঢুকিয়ে ওরকম খাড়া করে রাখলো কেন? একটু উঁচু করে। ওইটা পড়ে যাবে কিন্তু সোনামণি। কি হলো? পড়ে গেলে যা ব্যথা পাবি না। ওই দেখো একা একা, সব একা একা। নাম নাম, চলো ঘরে চলো, ঘরে চলো, চলো ঘরে চলো, দেখি কারেন্ট এসছে নাকি। চলো সোনামণি, নামিয়ে দাও ওকে, নামিয়ে দাও।
নারকেল গাছ আছে বেশ ভালো,
হ্যাঁ
নারকেল গাছ আছে বেশ
হ্যাঁ, এইদিকে দেখো প্রচুর নারকেল গাছ। এই দেখো এখানে প্রচুর নারকেল গাছ, শুধু নারকেল গাছ আর নারকেল গাছ, সবার বাড়িতেই আছে দুটো চারটে করে। আর এদিকে দেখো এখানেও তাই প্রচুর নারকেল গাছ। এই গাছটা দেখো অনেক নারকেল ধরে আছে। হুম, এই দেখো সব কটা গাছে নারকেল ধরেছে।
নারকেল
কি বলছিস? কি বলছিস?
প্রচুর আম,
কি বলছিস?
প্রচুর আম।
কি বলছিস? প্রচুর আম? কি হয়েছে প্রচুর আম? তুমি খাবা? তা তুমি তো একটাই খাই না। হ্যাঁ, আবার প্রচুর আম খাবা? হ্যাঁ, আচ্ছা ঘরে গিয়ে তোমায় কেটে দেবো, ঠিক আছে? আম? ওরে বাবা, আবার ভুরু নাচাচ্ছে দেখো, ওই দেখো আবার ভুরু নাচাচ্ছে আমার দুষ্টু বুড়ি।
সোনামণি তুই দেখছিস কি সুন্দর পাখি উড়ছে, দেখেছিস? এই দেখ কত পাখি এসছে। কি বলছিস পাখিকে? কি বলছিস? হ্যাঁ, মাঝে মাঝে টের পায় না ও তামিলে বলবে না বাংলায় বলবে। আয় আয় আয়, বাহ বাহ বাহ। এসো না, পাখিকে একটা ছড়া শোনাবে?
বাবা, আই বাবা, আই বাবা,
এই পাখিকে একটা ছড়া শোনাবি? টিয়া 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 শোনা শুনিয়ে দে। হ্যাঁ, নীলা নীলা শুনিয়ে দাও, নীলা নীলাটা শুনিয়ে দাও পাখিকে।
নীলা নীলা শুনি তো
হ্যাঁ, শোনাবি না?
আমার শরীর ভালো লাগছে না,
শরীর ভালো লাগছে না? ও এতক্ষণ ভালো লাগছিল, আর যেই বলেছি ছড়া শোনা সেই ভালো লাগছে না। হ্যাঁ, নীলা নীলা বলা।
গরম লাগছে অনেক, গরম লাগছে।
হ্যাঁ, নাম নেমে।
নীলা ওরে নীলা নীলা
হ্যাঁ বল। নীলা নীলা নীলামে, তারপরে কি?
ওরে বা
তারপরে কি রে? কি আছে ওর ভেতরে? ওর ভেতরে কি আছে রে? হ্যাঁ,
নো
ম্যাও। চলাই এদিকে চলাই, নং নং চলাই।
নো নো পিটি পিটি
হুম,
এটা
কিরাম হয়েছে এটা? কি সুন্দর পাখি উঠছে দেখো। ওই দেখো, বোঝা যাচ্ছে না খুব ভালো, কিন্তু কি সুন্দর ছোট্ট ছোট্ট পাখি উঠছে, খুব ভালো লাগছে দেখতে। এই যে এখন হচ্ছে ছোঁয়াছুঁয়ি খেলা, কে কাকে ধরতে পারে।
ওরে বাবা
যা সোনা ধরে ফেলেছে, বাবা আউট। এবার বাবা তোমায় ধরবে, এবার বাবা তোমায় ধরবে, তুমি পালাও, তুমি পালাও।
বাবা বাবা, ধরতেই পারছি না আমার মার, ধরতেই পারছি না আমার মার, ধর, এই যে ধরে নিয়েছি।
বাবা ধরে ফেললো। এবার কি খেলা করবা?
আমি যাচ্ছি, তুমি
ও আমাকে ধরবে এবার? ওরে বাবা, আমি পালাই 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 পালাই, এই পালাই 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 পালাই। যা, তুমি তো পড়েই গেলে, তুমি তো পড়েই গেলে।
তোলো তোলো তোলো,
হ্যাঁ, এই পালাই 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 পালাই, এই সোনা ধরে ফেলেছে আমাকে।
আমাকে তুমি দাদা।
আমি ধরবো? এই ধর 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 সোনাকে ধর ধর ধর, এই সোনাকে ধর তো, এই ধর ধর, আম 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 দেখিস, ধর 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 ধর, এই যে ধরে ফেলেছি। না হয়েছে, অনেক খেলা হয়েছে, চলো এখন আর বাবাকে ধরাধরি করতে হবে না, চলো বাবা আবার ডিউটি যাবে, চলো টিফিন গোছাতে হবে, এখন ঘরে চলো।
ধরতে পারে না, ধরতে পারে না।
ধরতে পারে না। এই যা।
সোনামণি আম নিয়ে চলো ঘরে চলো, আম নিয়ে ঘরে চলো। হ্যাঁ বাবা এখন ডিউটি যাবে না? হ্যাঁ নাও আমগুলো নাও। ওরা তো অত দিও না, পারবে না অত ভাত নিতে। ওরে বাবা, দাঁড়াও দাঁড়াও, আম নিয়ে এখন আমরা যাচ্ছি ঘরে। চলো চলো চলো, সোনাকে নাও। আমরা ছাদের থেকে এখন নিচে চলে এসেছি, এখন যাচ্ছি ঘরে। তো ব্লগটা আজকে এখানেই শেষ করে দিলাম। বিকেলে কি করলাম সব কিছু দেখালাম তোমাদেরকে, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও।